হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? ভাবছেন আজকে সরাসরি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, আজকে সকালে না একটু দেরি হয়ে গেছে উঠতে, রোজই হয়ে যায় এখন। তো যাই হোক, ওই জন্য সকালবেলা একেবারে জলখাবারটা হ্যাঁ থেকেই ব্লগটা শুরু করলাম। সৌরভ আজকে পাস্তা খাবে, তো ওকে পাস্তা করে দিলাম। আর কালকে রাত্রে জানেন তো আদির ভাত করেছিলাম, তো একটুখানি অল্প একটু ভাত বেঁচে গেছে, জল ঢেলে রেখে দিয়েছিলাম। তো আমি আজকে সকালবেলা পান্তা খাবো, তো একটু আলু ভাজা দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে পান্তা খেতে কিন্তু বেশ ভালোই লাগে জানেন তো। তো যাই হোক, আর আজকে সোজা রান্নাঘরেই চলে আসবো জলখাবার খেয়ে, কারণ ঘরের কাজ সব হয়ে গেছে। আর সৌরভও বাজার নিয়ে চলে এসছে, এই বাজার আনাজপাতিগুলো এখন ধুয়ে নিচ্ছি, এবার সোজা রান্নায় চলে যাব। আজকে জানেন তো কলমি শাক এনেছে সৌরভ, আজকে কলমি শাক ভাজা করব। আর রুই মাছেরই পটল আর আলু দিয়ে একটা তেল ঝাল করব। বিশেষ মশলা দেবো না জানেন তো, খুব সিম্পলভাবে করব। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, পটল আলু দিয়ে তেল ঝাল। তো চলুন আগে এই কাজগুলো তো করি।
Don't you cry, baby, even if it's small and tiny. Don't you cry, baby, even if it's small as shit. Because I love chips and fries. They'll never taste so good without you. That enough for two. But I will make for you when we stay here together. I'll stay up all night. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you.
প্রথমেই তো আদি সোনার মাছটা ভেজে নেব। আদিকে আজকে শোল মাছই দেবো। আর এই দেখুন, এই মাছটা করার জন্য আমি একটা মশলা গুলে নেব। এইটাকে এখানে হলুদ আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নুন আর জিরে গুঁড়ো, এগুলো দিয়ে একটা মানে মশলা করে নেবো আমি। আদিকে আজকে পটল, ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল দেবো, জানেন তো। আর এই দেখুন, প্রথমে আমাদের মাছগুলো খুব লাল লাল করে ভেজে নেব। আর এই যে আজকে শোল মাছ এনেছে, ওই মাছের ডিম দুটো দিয়ে দিলাম, জানেন তো। আপনাদের তো আগেও বলেছি সৌরভ একটু ডিম খেতে ভালোবাসে। আর ডিমগুলো জানেন তো ফ্রিজে রাখার পর খেতে ভাল লাগে না, তাই টাটকা টাটকা যেদিনকে আনে সেদিনকেই করে দিই। তো যাই হোক, মাছগুলো আমি প্রথমে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এইবার এই তেলের মধ্যেই আমি পটলগুলো খুব ভালো করে লাল লাল করে আগে ভেজে নেব। মাছের তেল ঝালটা জানেন তো এই কটা গুঁড়ো মশলা গুলে করলে কি হবে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে হালকা ফুলকার মধ্যে। তো এই দেখুন পটলগুলো আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে, সামান্যই হলুদ দেবো, দিয়ে খুব ভালো করে লাল লাল করে দেখুন ভেজে তুলে নিয়েছি। এইবার এই তেলেতেই জানেন তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে এবার ভাজতে দিয়ে দেবো। আচ্ছা দেখুন, আমার এখানে আলুটা কম, জানেন তো, আমি একটা আলুকেই চার টুকরো করি, ওখান থেকে একটা আদিকে দিয়ে দিই, কারণ আমাদের ঘরে সেরম বিশেষ আলু কেউ খায় না তো। আর দেখুন এই তেল ঝালটায় জানেন তো ডাঁটা নর্মালি দেওয়া হয় না, কিন্তু এখন যেহেতু ডাঁটাটা খুব খাওয়া দরকার, তাই জন্য আমি কি করি, যাতে পারি না একটা দুটো করে ডাঁটা দিয়ে দিই, মানে এটা শুধু মানে শরীর ভালো রাখার জন্য। আপনারা চাইলে ডাঁটাটা নাও দিতে পারেন। ব্যাস এবার তো দেখলেন কালো জিরে দিয়ে আলুগুলোকে ভেজে ডাঁটাগুলোও একটু হালকা করে ভেজে নিলাম। দিয়ে দিয়ে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে মশলাটা যখন খুব ভালো করে কষে গেল তখন একটু দু ফেটিয়ে রাখা দই দিয়ে দিলাম। দই দিয়ে হালকা একটুখানি নাড়িয়ে মানে আরেকটু হালকা কষিয়ে এইবার ব্যাস জল দিয়ে দিলাম। এইবার এই ঝোলটাতেই জাল উঠলেই আমি তার মধ্যে ভেজে রাখা মাছগুলো আর পটলগুলো সব দিয়ে দেবো। দিয়ে দু মিনিট তিন মিনিট মতন আরও একটুখানি ফোটাবো, ব্যাস তারপর লাস্টে ধনেপাতা দিয়ে দিলেই হয়ে যাবে আমার তেল ঝাল। আচ্ছা আমার মনে হলো না একটু নুনটা কম আছে, তাই আমি একটু নুন দিলাম।
But I will make for you when we stay here together.
I'll stay up all night. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you.
চলে এলাম সন্ধে দিতে। ব্যাস সন্ধে দেওয়া হয়ে গেলেই এইবার যাবো আদিকে দুধ খাওয়াতে। তারপরেই একটু এদিক ওদিক করতে করতেই জানেন তো আবার রান্নায় যেতে হবে। তা যে কী রান্না করবো রাতের বেলা এখনও অবধি সেরকম বিশেষ কিছু ঠিক নেই।
Don't you cry, baby, even if it's small and tiny. Don't you cry, baby, even if it's small as shit. Because I love chips and fries. They'll never taste good without you. Not enough for two. But I will make for When we stay here together.
এটা কি বলুন তো, বলতে পারবেন? এইবার দেখুন, এটা না কালকে সৌরভ এনেছে জানেন তো, একদম এইটুকুনি একটা কাঁচা কুমড়ো, মানে আদিকে দেওয়ার জন্য। এই রাতের বেলা আদিকে ভাতে এই আজকে কাঁচা, আগের দিন দিয়েছিলাম একটুখানি, আজকে আবার দেবো একটু। এই কাঁচা কুমড়ো আর পটল আদিকে রাতের বেলা ভাতে দেবো। তো এখন না জানেন তো বেশিরভাগ দিনই রাতের বেলা আদিকে আর দুধ রুটি দিচ্ছি না বা মাছ ভাতও দিচ্ছি না, এই মানে যে কোনো ভাতে একটু ঠান্ডা করে অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি। তো ওই আজকে কুমড়ো আর পটল ভাতে দেবো, আর আমরা আজকে ডিমের মামলেটের তরকারি খাবো। তো আদির ভাতটা বসিয়ে দিই, তারপরে আমাদের রান্না করব। আমাদের রান্নাঘরটা জানেন তো এমন একটা জায়গায়, এক প্রথম তো ছাদের নিচে, আর দ্বিতীয়ত এমন একটা জায়গায় মানে সূর্য অস্ত যাওয়া অবধি রান্নাঘরের মাথার ওপরে ছাদের রোদটা পড়ে। আর ওই জন্যে না আমাদের রান্নাঘরটা আর বাথরুমটা প্রচণ্ড গরম জানেন তো, কারণ দুটো পাশাপাশি, মানে ভীষণ গরম। এই জন্যে যা এখন কি করি, বিকেলবেলা উঠেই না বারান্দার সমস্ত জানলা ফালনা সব খুলে দিই। এই জন্যে না গরমে বেশি আর মানে মশলাদার খাবার খাবো না, এই জন্য হালকা করে আপনাদের সাথে একটা ডিমের রেসিপি শেয়ার করছি। দেখুন, এখানে প্রথমে আলুগুলো আমি ভেজে নিয়েছি, ক্যামেরাটা অন করতে অ্যাজ ইউজুয়াল ভুলে গেছিলাম। আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে হালকা ভেজেই তে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়েছে তখন টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার এই জলটার মধ্যেই আমি হলুদ গুঁড়ো আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়ে এবার আমি মশলাটাকে কষাবো। দেখুন আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে আর মোটামুটি আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। ব্যাস এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। এবার জলটায় যখন খুব ভালো করে জাল উঠবে তখন ডিমের মামলেটগুলো দিয়ে দেবো। আমরা যেহেতু ভাতে খাবো ওই জন্যে একটু ঝোল ঝোল রাখারই চেষ্টা করব। আর মামলেটগুলো তো আগে থেকে আমি ভেজে নিয়েইছি, বললামই আপনাদের ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, ভাবলাম ক্যামেরাটা অন রয়েছে কিন্তু দেখি ক্যামেরাটাই অন নেই। তো যাই হোক, এই দেখুন ঝোলে জাল উঠে গেছে খুব সুন্দরভাবে। এবার ডিমের মামলেটগুলো দিয়ে লাস্টে শুধু হালকা করে একটুখানি গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then by. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন।
আদিকে এখনও খাওয়াইনি জানেন তো, আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি, তাই ভাবলাম গ্যাস তাকটা একেবারে পরিষ্কার করে নিই, এরপরেই গিয়ে আদিকে খাওয়াবো। আর আদিকে খাওয়ানো হয়ে গেলেই তারপরে আমরা খেতে বসবো। আপনারা এরমভাবে একদিন ডিমের মামলেটের তরকারি করে খাবেন, মশলা বিশেষ নেই, তেম আদা রসুন ছাড়া, কিন্তু জানেন তো খেতে হালকা ফুলকার মধ্যে খুব ভালোই লাগে। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, by.
Without you, that enough for two. But I will make for you when we stay here together. I'll stay up all night. Don't think about it. Think about blue ocean where we can be found.